কথায় আছে, যার একটা দরজা বন্ধ হয়ে যায় তার জন্য ভগবান আরও অনেক দরজা খুলে রাখে, যেগুলি কিন্তু চিনে নিতে হয়। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, astrology আপডেটস চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন, সাবস্ক্রাইব করেছেন, লাইক কমেন্ট করছেন, শেয়ার করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তার সাথে সাথে যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদের বলছি, শ্রোতা বন্ধুরা, এবারে সাবস্ক্রাইবটা করে নিন, কারণ প্রতিটা ভিডিও কিন্তু খুব ইম্পর্টেন্ট আসতে চলেছে। কারণ আপনি যদি সাবস্ক্রাইব না করেন তাহলে হয়তো সব ভিডিও আপনার সামনে নাও আসতে পারে সব সময়, কারণ ভিডিও কিন্তু খুব ইম্পর্টেন্ট ভিডিও আসতে চলেছে, যেগুলি আস আসতে চলেছে সেগুলি কিন্তু আমাদের দৈনন্দিন জীবন বা আগামী কয়েক মাসের জীবনের খুব গুরুত্বপূর্ণ কিছু ভিডিও। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন, বেল আইকনটি প্রেস করে রেখে দিন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। অলরেডি বুঝে গেছেন হয়তো যে ভিডিওটা কী নিয়ে মোটামুটি হতে চলেছে, কারণ এই কার্তিক মাসের পূর্ণিমায় বলা যায় একটি বিশেষ যোগ, dwipushkar যোগ। এই dwipushkar যোগ কিন্তু একটি বিশেষ যোগ, যেটা কার্তিক পূর্ণিমায় আসছে বছরে। তো এর ফলে কিন্তু কয়েকটি রাশির জাতক জাতিকাদের বলা যায় ভালো খবর বা একটা ভালো সময় আসতে চলেছে, কারণ তাদের কপাল খুলতে চলেছে। আমি শুরুতেই একটা কথা বললাম যে ভগবান কারোর জন্য যদি একটা দরজা বন্ধ করে দেন, আরও অনেক দরজা খোলা থাকে, সেই দরজাগুলো চিনে নিতে হয়। তার মানেটা হলো এটাই যে কোনো একটি গ্রহের ট্রানজিটে যদি আপনার সময় খারাপ যায়, আপনাকে কিন্তু সেই আরও এক সুযোগ আছে অন্য অন্য গ্রহের ট্রানজিট বা এরকম বিশেষ কোনো যোগ, যার প্রভাবে কিন্তু কিছু রাশির জাতক জাতিকাদের কিন্তু সেই বাধাগুলো কেটে যায়। এবং তাছাড়া আমি যেসব রাশি নিয়ে আমি আলোচনা করব তাদেরকে আমি বলবো যে লাস্ট অন্তত দশ দিনে যেসব ভিডিওগুলো আমি করেছি সেগুলো একবার একটু দেখুন, তাহলে কিন্তু আরও অনেক নিখুঁত অনেক কিছু ইনফরমেশান আপনি পাবেন, যেখানে এক্স্যাক্ট টাইম ধরে ধরে কিন্তু সেখানে আলোচনা করা আছে, সেগুলো একটু দেখবেন। তো আমাদের আলোচনা আজকের বিষয় হলো dwipushkar যোগ কার্তিক পূর্ণিমায়, তার ফলে তিনটি রাশির আমি বলবো, আজকে আমি আলোচনা করবো তিনটি রাশি নিয়ে, তাদের কিন্তু ভালো সময় আসছে। হিন্দু ধর্মে প্রতি মাসেই কিন্তু পূর্ণিমা তিথির নিজস্ব তাৎপর্য রয়েছে, যেটা আমি এর আগে কয়েকটি ভিডিওতে আমি বলেছি যে শুধু এই যে বিভিন্ন পূজা আচ্চা পূজা পার্বণ এইসব কিন্তু ধর্মীয় অনুষ্ঠান শুধু কিন্তু নয়, তার সাথে সাথে কিছু জ্যোতিষী কিছু ব্যাপার আছে যেগুলি কিন্তু আমাদের জীবনের প্রতিটি রাশির কোনো না কোনো এফেক্ট পড়ে। তেমনি পূর্ণিমা অমাবস্যাতেও কিন্তু অনেক কিছু এফেক্ট পড়ে, কারণ আলটিমেট গ্রহের কোনো না কোনো অবস্থান চেঞ্জ, কোনো কোনো অবস্থার পরিবর্তন, বিভিন্ন কিছুর জন্যই কিন্তু এটা হয়ে থাকে। তবে কার্তিক মাসের পূর্ণিমা তিথির নিজস্ব একটা তাৎপর্য রয়েছে। দু হাজার চব্বিশ সাল অর্থাৎ এই বছর কার্তিক পূর্ণিমায় পনেরোই নভেম্বর শুক্রবার পড়েছে। এই দিনে স্নান এবং দান খয়রাতের বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিন দান করলে পুণ্য লাভ হয়, কিন্তু এবছর আরও বড় কিছু ঘটতে চলেছে এই সময়ে। দু হাজার চব্বিশ সালের কার্তিক পূর্ণিমার সময় গঠিত হচ্ছে dwipushkar যোগ, একটি বিশেষ যোগ। পূর্ণিমা তিথি পড়ার পরে পূর্ণিমা তিথি পড়ার পরে এই যোগের কারণে কিন্তু অনেক রাশির জন্য শুভ দিন শুরু হয়। তো সেগুলো জেনে নেব আমাদের সেই সব রাশি কারা, এই সেখানে সৌভাগ্যবান রাশির জাতক জাতিকারা কারা, তাদের কিভাবে ভাগ্যোজ্জ্বল হতে চলেছে সেটি আমরা জানব। কারণ প্রতিটি গ্রহের নড়াচড়া, প্রতিটি গ্রহের এক এক জায়গা থেকে আরেক জায়গা, প্রতিটি কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রতিটি রাশির জন্য। কারোর ভালো, কারোর খারাপ। আমি তো বলবো লাস্ট দশ দিনের ভিডিওগুলো যারা এখনও দেখেনি তারা এখন দেখুন, তাহলে কি হবে, এই প্রতিটা ভিডিও যখন আপনি দেখতে পাবেন না, আস্তে আস্তে আপনি নিজেও বুঝতে পারবেন যে আপনার কাছে কিন্তু একটা কোনো গ্রহের ট্রানজিট যদি খারাপ হয়ে থাকে অন্যটা কিন্তু ভালো আছে। তো এগুলো কিন্তু যদি পরপর সবগুলো না দেখেন তাহলে কিন্তু আপনি জানতে পারবেন না। ভাবছেন এই ভিডিওতে তো আমার রাশি নেই, তাহলে আমি তো সব কিছু খারাপ, তার মানে এখন ভবিষ্যতে, তেমন কিন্তু নয়। প্রতিটি রাশির কিন্তু ভালো থাকে, শুধু খুঁজে নিতে হয় আপনাদের রাস্তাটা, কর্মটা আপনাকে করতে হবে। তো যাই হোক, আমি শুরু করছি যে তিনটি রাশির আমি বলবো যে এই কার্তিক পূর্ণিমার দ্বিপুষ্কর যোগে তিনটি রাশির ভালো উন্নতি হতে চলেছে এবং কিছু আভাস একটা আমরা চেষ্টা করব দেওয়ার যে কিভাবে হচ্ছে, কোন কোন জায়গায় আপনাদের অগ্রগতি আসতে চলেছে সেগুলো আমরা দেখব। তার আগে অবশ্যই বলবো বন্ধুরা, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রয়েছেন, যারা দেখছেন নিয়মিত ভিডিওগুলি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমি অলরেডি জানিয়ে দিয়েছি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি দর্শক শ্রোতা বন্ধুরা, তারা অবশ্যই আমার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিটি ভিডিও কিন্তু ইম্পর্টেন্ট। নোটিফিকেশান অন করে রাখুন, বেল আইকনটি প্রেস করে, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। ভালো লাগলে একটি লাইক করে জানাবেন, সমর্থন জানাবেন, কমেন্ট করে কিন্তু আপনার মতামত জানাতে ভুলবেন না। আর অবশ্যই আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে একটু শেয়ার করে দিন, যাতে তারাও একটু জানতে পারে এই ভিডিও সম্পর্কে, তারাও একটু দেখে জানতে পারে ইনফরমেশানগুলো খুব ইম্পর্টেন্ট। কিন্তু প্রতিটি ভিডিও কিন্তু খুব ইম্পর্টেন্ট ভিডিও, তাই কোনো ভিডিও কিন্তু মিস করা যাবে না। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের আলোচনার যে তিনটি রাশি নিয়ে আমি বলবো, তার পরপর প্রথম রাশি যেটি সেটি আমি বলছি মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির জাতক জাতিকারা এই দ্বিপুষ্কর যোগে কিন্তু শুভ ফল পেতে চলেছে।
দু হাজার চব্বিশ সালের কার্তিক পূর্ণিমার এই বিশেষ দিন, বিশেষ দিনে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময় শুরু হচ্ছে। এই দিন আপনার, এই দিন থেকে আপনার কাজে আসা যে কোনো রকম বাধা, যে কোনো রকম আপনার কাজের প্রতি অনীহা অবসান ঘটবে। যে কোনো রকম বাধা থেকে বেরিয়ে আপনার কাজের পথে উন্নতির দিকে আপনি এগিয়ে চলবেন। আপনাদের কাজের একটি আলাদা নতুন রাস্তা খুঁজে পাবেন এবং এমন কিছু যোগাযোগ আপনাদের কিন্তু আসতে চলেছে যেগুলো কিন্তু আপনাদের কর্মজীবনে উন্নতির পথে একটা বলা যায় যে মাইলস্টোন হতে চলেছে। কারণ কর্মজীবনে আপনাদের পথে কিন্তু এই যে সময়, কারণ আমি মেষ রাশির জন্য আমি বিশেষত একটা জিনিস আমি কথা বলবো, মেষ রাশির আমার যারা বন্ধুরা দেখছেন, জাতক জাতিকারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন বা দেখছেন, আমি বলবো যে যদি আপনি লাস্ট কিছু ভিডিও মিস করে গিয়ে থাকেন, আমি তাদেরকে খুব অনুরোধ করব লাস্ট কয়েকটি ভিডিও দেখুন, অন্তত পাঁচ সাতটা ভিডিও দেখুন যেখানে বিশেষ কোনো ট্রানজিট নিয়ে আমি কথা বলেছি। কারণ সেখানে কিন্তু আমি মেষ রাশি বারংবার পাচ্ছি, বারংবার পাচ্ছি। কারণ আমি অলরেডি বলেছি মেষ রাশি আগামী কিছু মাস এখন কিন্তু খুব ভালো একটা সময় আসতে চলেছে। তো যাই হোক, এই dwipushkar যোগের ফলে কিন্তু আপনাদের একটা কর্মজীবনে বাধা কেটে যাবে, উন্নতির পথে এগিয়ে যাবেন এবং একাগ্রতা বাড়বে। আপনাদের অবসান বা একটা অবসাদ, অবসাদ যেটা চলছিল একটা যদি থেকে থাকে, তাদের কিন্তু আস্তে আস্তে কেটে যাবে এবং কাজে কিন্তু উন্নতি আস্তে আস্তে হবে এবং তার জন্য কিন্তু আর্থিক উন্নতিও কিন্তু ভালো রয়েছে। ব্যবসার ক্ষেত্রে আমি বলবো যে ব্যবসায় অর্থ উপার্জনের একটা ভালো সম্ভাবনা রয়েছে, খুব ভালো কিন্তু অর্থ উপার্জনের জায়গাটা আপনাদের তৈরি হচ্ছে। পারিবারিক দিক থেকে বলবো সম্পর্কের উন্নতি হতে চলেছে বা সম্পর্কের উন্নতি থাকবে এবং সম্পর্কের মধ্যে দৃঢ়তা থাকবে, সম্পর্কের মধ্যে একটা বন্ধন আরও দৃঢ় হতে চলেছে এবং পারিবারিক জীবনে আপনার পরিবারের সুখ আসতে চলেছে এবং পরিবারে কিন্তু আপনাদের সুখের সময় কিন্তু উপস্থিত, পরিবারে কিন্তু সুখ শান্তি থাকবে। কারণ বাধা যেহেতু কেটে যাচ্ছে, অশান্তি কেটে যাচ্ছে, সমস্ত রকম খারাপ কেটে যাচ্ছে। মেষ রাশির আমি বলবো যে অতীব ভালো সময় কিন্তু আসতে চলেছে আপনাদের কিছুদিনের মধ্যে। আসছি পরবর্তী রাশি, দ্বিতীয় রাশি রাশি তথা কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশিও কিন্তু এই দ্বিপুষ্কর যোগের কার্তিক পূর্ণিমা দ্বিপুষ্কর যোগে কিন্তু একটি বিশেষ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ হতে চলেছে কর্কট রাশির জন্য। কারণ কর্কট রাশির কার্তিক পূর্ণিমার দিনটি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বলা যেতে পারে যে চমৎকার প্রমাণিত হতে চলেছে। এই দিনে গ্রহের পরিবর্তন, গ্রহের গতি পরিবর্তনের কারণে আপনাদের কাজ কিন্তু প্রভাবিত হবে। যে কাজটা প্রভাবিত হবে সেটা সঠিক পথের দিকেই প্রভাবিত হবে এবং আপনাদের কর্মজীবন সু একটা ভালো রাস্তা খুঁজে পাবে বলা যায়। এবং আপনাদের কর্মজীবন, চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশনে যারা আছেন, ডাক্তার, উকিল বা শিল্পী মানুষ আপনি যারা আছেন, তাদের বলবো যে আপনাদের কর্মজীবনে একটি সুন্দর একটি ভালো কোথাও একটা রাস্তা খুঁজে পাবেন, যার ফলে কিন্তু আপনাদের কর্মজীবনে একটা পদোন্নতির জায়গা দেখা যাচ্ছে, একটা ভালো কিছুর অফার আসতে চলেছে। হতে পারে একটা পদোন্নতি, কারুর অফার আসতে চলেছে, কারো আরও ভালো বেটার চাকরির অপরচুনিটি আসতে চলেছে। আবার কিছু কর্কট রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক উন্নতি হতে চলেছে, ওভারঅল আর্থিক উন্নতি কিন্তু হতে চলেছে। এবং এটাও বলবো, কর্কট রাশির জাতক জাতিকারা যারা কঠোর পরিশ্রম করে যাচ্ছিলেন এতদিন, কাজের জায়গায়, পড়াশুনোর জায়গায়, যে কোনো জায়গায় যে কঠোর পরিশ্রমটা করছিলেন, সেই কঠোর পরিশ্রমের কিন্তু আপনি ফল পাবেন। কঠোর পরিশ্রমের সুফল কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে। শুধু এটুকু বলবো, ধৈর্য এবং শান্তি, ধৈর্য ধরুন, শান্তি ফিরে পাবেন এবং এর ফলে কিন্তু জীবনের বিকাশ ঘটবে এবং তার ফলে জীবনে অগ্রগতি আপনাদের মধ্যে ফিরে আসবে, আপনাদের জীবনে অগ্রগতি পাবেন। আপনার ধৈর্য, আপনার ঠান্ডা মস্তিষ্ক কিন্তু আপনার হচ্ছে সবথেকে বড় প্লাস পয়েন্ট, সেইটা কিন্তু খুব বড় একটা জিনিস। তার সাথে আমি কর্কট রাশির জন্য বলবো, আমি লাস্ট কিছুদিন আগে একটা জিনিস আমি আলোচনা করেছিলাম, শুধু কর্কট রাশি না, প্রতিটি রাশিকেই বলবো যে কোন রাশির কোন বয়সে কোন কোন বয়সে সাফল্য থাকে, সেই সময়গুলোতে আপনাদের বেশি করে আপনাদের কর্ম কর্মের প্রতি কিন্তু ঝুঁকতে হবে, কর্মের প্রতি আরও দৃঢ়তা রাখতে হবে, কারণ সেই বছরগুলো, সেই বয়সে, সেই সময়গুলো খুব ইম্পর্টেন্ট। দেখবেন নিচের দিকে একটু যাবেন, দেখবেন কোন বয়সে কোন রাশির কোন বয়সে উন্নতি হয় এবং কোন কাজের দিকে উন্নতি হয়, সেই সব কিন্তু ডিটেল একটা আলোচনা করা আছে, সেটা একটু পারলে দেখে নেবেন। এবং কর্কট রাশির আমি বলবো যে এই dwipushkar যোগের প্রভাবে কিন্তু সম্পর্কে মধুরতা থাকবে। যারা প্রেম ভালোবাসা, বিবাহিত জীবনে সম্পর্কের মধ্যে যারা আছেন, যে কোনো রকম সম্পর্ক কিন্তু আপনাদের ভালো হবে, মধুর মধ্যে কাটবে। আসছি পরবর্তী রাশি তথা তৃতীয় রাশি তথা এবং শেষ রাশি কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির জন্য কিন্তু এই কার্তিক পূর্ণিমার দ্বিপুষ্কর যোগ কিন্তু শুভ হতে চলেছে। বলা যায় এই পূর্ণিমার থেকে এই পূর্ণিমা থেকে কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বলা যায় শুভ সময় শুরু হতে চলেছে আগামী কয়েকটা মাস। কারণ আপনাদের কিছু জিনিস যেগুলো কিন্তু খুব ভালো হতে চলেছে, যেমন কিছু অমীমাংসিত কাজ যা আপনার এখনও সম্পন্ন হচ্ছে না, মাসের পর মাস লেগে যাচ্ছে, সেই সব কাজগুলো পেন্ডিং হয়ে পড়ে আছে। হতে পারে আপনি কোনো একটা চাকরির ফর্ম ফিল আপ করেছেন, সেটা পেন্ডিং হয়ে পড়ে আছে, হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, হয়তো দেখবেন এবার আস্তে আস্তে সেই জায়গাটা কেটে গিয়ে, সেই অন্ধকার দিনটা কেটে গিয়ে আস্তে আস্তে এবার আলো ফুটবে এবং চাকরির কিন্তু আপনি একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বা ধরুন যারা আর্থিক অনটনের জন্য, আর্থিক প্রবলেমের জন্য একটা বাড়ি করছিলেন, কিন্তু বারবার শুরু করছেন, একটুখানি করছেন আবার থেমে যাচ্ছে, করছেন আবার থেমে যাচ্ছে, আস্তে আস্তে এবার দেখবেন আগামী কয়েক মাসের মধ্যে আপনাদের সেই হয়তো যেটা বাড়ি করছিলেন সেটা তো শেষ হলো, বা কোনো ব্যবসা একটা শুরু করবেন করবেন কিন্তু কোথাও গিয়ে একটা আটকে ছিল, ফাইনালি শুরু করতে পারছিলেন না। তো যাই হোক, এরকম নানান যারা যে প্রবলেমের মধ্যে শুরু করেছেন কিন্তু করতে পারছেন না, ফাইনালি গিয়ে কোথাওটা শেষ হচ্ছে না বা শুরু হচ্ছে না, তো তাদের বলবো সেই অমীমাংসিত কাজগুলো কিন্তু এবারে আপনাদের সম্পন্ন হবে এবং আপনাদের সাফল্যের সাথে অগ্রগতি কিন্তু আছে। যারা বিনিয়োগ করে রেখেছিলেন কুম্ভ রাশির জাতক জাতিকারা, বা যারা বিনিয়োগ করতে করছেন বা করেন এমন যারা আছেন, তারা কিন্তু একটা ভালো লাভের মুখ দেখতে চলেছেন। কারণ এই যোগ কিন্তু আপনাদের জন্য বিনিয়োগ ব্যবসায়ী মানুষদের জন্য যেন খুব ভালো হতে চলেছে। পারিবারিক জীবনে পরিবারের মানুষজন আপনার সমর্থন জানাবে সবসময়, সবসময় আপনাদের পিছনে আছে, সবসময় আপনার সঙ্গে আছে, সবসময় সেই তারা আপনার হাতটাকে মজবুত করে রেখেছে। তাই আপনি যে কোনো কাজে কিন্তু সফলতা নিশ্চয়ই পাবেন। এবং শুধু তাই না, মানসিক দিক থেকেও আপনি কিন্তু তাদের কাছ থেকে একটা সবসময় সাপোর্ট কিন্তু আপনার থাকছেই। সম্পর্কের ক্ষেত্রে বলবো যে একটু আপনার ব্যবহারটা কোথাও যেন একটা একটু বেশি রাগ, একটু বেশি রূঢ় হয়ে যাচ্ছে, সেই সেইগুলো থেকে একটু বেরিয়ে এসে একটু মধুর সম্পর্কের মধ্যে আসুন। একটু যে কোনো ব্যবহার একটু মধুর করে করার চেষ্টা করুন। যে কোনো মানুষ, আপনার পরিবার হোক বাইরে হোক, তাদের দেখবেন কী হবে, তাতে আপনার কমিউনিকেশান বাড়বে, তাতে আপনার সমর্থন সবসময় আরও বেশি হবে, আপনার প্রতি মানুষের সমর্থন আরও বেশি বেড়ে যাবে, তার ফলে কিন্তু আরও উন্নতি করতে পারবেন। যারা আমি বলবো যে ব্যবসায়ী মানুষ আছেন তাদের তো অবশ্যই ভালো আছে। যারা ব্যবসায়ী মানুষ ব্যবসা ফ্যাবসা করছেন, ছোটোখাটো ব্যবসা হোক কি বড় ব্যবসা, যে কোনো যে যার মতন ব্যবসা করছেন, তাদের বলবো যে তাদের কিন্তু খুব ভালো আছে। বাড়ির যারা মহিলা আছেন কোনো কুম্ভ রাশি, তাদের কিন্তু সংসার আস্তে আস্তে সুখের দিকে এগোবে, তাদের অবশ্যই কিন্তু ভালো হবে, তাদের সংসারের উন্নতি হবে এবং আপনাদের সন্তান সন্ততি যারা আছে তাদেরও কিন্তু ভালো হবে। আমি এইটা একটু বিশেষত মহিলাদের জন্য আমি বললাম, কুম্ভ রাশির যারা মহিলা আছেন তাদের কিন্তু সংসারে সুখ ফিরে আসতে চলেছে এবং সন্তান সন্ততির উন্নতি। ওভারঅল আপনার যারা হাজব্যান্ড আছে তাদেরও কিন্তু এবারে উন্নতি হবে। কারণ মহিলাদের ক্ষেত্রে একটা বিশেষ একটা যোগ যোগে কিন্তু কুম্ভ রাশির মহিলাদের একটি বিশেষ আপনাদের ভাগ্যের জন্য কিন্তু আপনাদের পরিবার, আপনাদের সন্তান, আপনাদের স্বামী, তাদের কিন্তু উন্নতির পথে আস্তে আস্তে এগোবেন। শুধু তাকে সমর্থন জানান, শুধু তাদেরকে একটু সঠিক পথ দেখান, তাহলেই কিন্তু তারা আপনাদের তাহলে তাহলেই কিন্তু তারা সাফল্যের পথটা ঠিকই নিশ্চয়ই দেখতে পাবে। তো এই ছিল বেসিক্যালি তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য রাশিফল, মেষ রাশি, কর্কট রাশি, কুম্ভ রাশি। কার্তিক পূর্ণিমা ঘটছে dwipushkar যোগ, তার ফলে কিন্তু এই তিনটি রাশি ভালো হতে চলেছে। কোন কোন কী কী জায়গায় ভালো সেগুলো আমি বললাম।
সেগুলো নিশ্চয়ই আপনারা আরও ভালোভাবে সেগুলো করার চেষ্টা করুন, সেইভাবে একটু মেনে চলার চেষ্টা করুন এবং তার সাথে অন্যান্য ভিডিওগুলো দেখুন। সেখানে কিন্তু আরও পুঙ্খানুপুঙ্খ সেই বিশেষ কোনো সময় ধরে কথা বলা আছে, যেগুলো কিন্তু আপনাদের জন্য খুবই উপকার হবে। সঙ্গে থাকুন, একটি লাইক করুন যদি ভালো লেগে থাকে, তাহলে একটি কমেন্ট করে কিন্তু আপনার মতামত জানাতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন যারা এখনও সাবস্ক্রাইব করেনি। আর অবশ্যই আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে একটু ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও একটু দেখতে পারে। এবং এর পরবর্তীকালে যে ইম্পর্টেন্ট আরও খুব দারুণ কিছু ইম্পর্টেন্ট ভিডিও আসতে চলেছে, কারণ এবছর শেষ হতে চলেছে, নেক্সট ইয়ার আসতে চলেছে, তাই প্রতিটা ভিডিও কিন্তু এবারে ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর অবশ্যই যারা সঙ্গে আছেন তারা ভালো থাকুন, সঙ্গে থাকুন, আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সব সময় মানুষের পাশে থাকুন, আপনাদের পরিবারের পাশে থাকুন, প্রতিটা মানুষের পাশে থাকুন, সবাই সবার সাথে থাকার চেষ্টা করুন। আমাদের সমাজকে বাঁচানোর চেষ্টা করতে হবে, সমাজকে নষ্ট করলে হবে না। এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।